কবিতায় শোকের ছায়া, লিখেছেন জামিরুল ইসলাম, কুষ্টিয়া জেলা সদর। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। উত্তরায় বিমান দুর্ঘটনায় স্কুল শিক্ষার্থী আহত নিহতদের বাবা মায়েদের জানাই মোরা সমবেদনা। আল্লাহ পাক তাদের ধৈর্য ধারণের শক্তি দান করুন, আমিন। চাঁদের হাটে লাশের বোঝা কাঁধে, কার কোলের সোনা ঘুমাইল রে, অকালেতে মরা বলে মায়ের বুকের পাঁজর ভেঙে সে যে চোখের জলে ভাসে। দুঃখী মায়ের বাকি জীবন চোখের জলে কাটবে এখন, কাঁধে সবার লাশের সারি, এই বাংলার আকাশ বাতাস শোকের ছায়ায় আজকে ভারী। ছোটন সোনা হাসি মুখে মা গো আমায় টাটা বলে দাও না ব্যাগে টিফিন তুলে। দাঁড়া খোকা, তাড়াহুড়া কেন করিস শুধু তোরা, বাবার অফিস তোমার স্কুলেতে, খাবার টিফিন সকালবেলায় সবই জোগাই আমি একা নিজের হাতে। টাটা বলে গেল সোনা, বাসায় ফিরে আর এলো না, কার কোলের ছেলে ঘুমাইল রে, মায়ের বুকের পাঁজর ভেঙে। দগ্ধ আগুন মগ্ন হয়ে নিলেন কেড়ে বুকের ছেলে, হাসি মুখে আসি বলে পোড়া দেহ মরা হয়ে মায়ের কোলে এলেন ফিরে। চাঁদের হাটে লাশের বোঝা কাঁধে, কার কোলের সোনা ঘুমাইল রে, মায়ের বুকের পাঁজর ভেঙে। সারি লাশের ভারী বোঝা পিতা মাতার বইতে হবে সারা জীবন শুধুই একা। ধন্যবাদ।